আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লইট্টা শুটকি ভুনা করব, এটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকেন। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, বিসমিল্লাহ। পেঁয়াজটা দিয়ে দিই, বিসমিল্লাহ। শুটকিগুলো দিয়ে দিছি। শুটকিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 1 চামচের কম আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচের কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিই, বিসমিল্লাহ। শুটকি ভুনাটা হয়ে গেছে, নামায় নিলাম। লইট্টা শুটকি ভুনা করলাম, ভাতও রান্না করলাম। কালকের মাছের তরকারিটা রয়ে গেছিলো, ওটা আজকে গরম করলাম। খাসির মাংস গরম করলাম। এই তো আজকের মতো আমাদের আয়োজন ছিল। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা একটু কষ্ট করে দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।